আমার সংসারের কাজগুলো আমি দ্রুত করে এবং গুছিয়ে করে তারপর একটু অবসর সময় কাটাতে পারি, সেই টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারাও দ্রুত কাজগুলো শেষ করে খুব সহজ পদ্ধতিতে করতে পারেন। তো যারা যারা এখনও মুক্তাস ডেইলি ব্লগে যুক্ত হননি তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, সেই সাথে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন পেজটিকে। তো বন্ধুরা, আমরা আটা অথবা চালের গুঁড়া যখন আমরা চেলে থাকি দেখা যায় অনেকটাই সেটা ছড়িয়ে থাকে চারপাশে, তো সেটা ছড়াবে না যদি চালের মধ্যে একটা বাটি দিয়ে এভাবে আটা বা চালের গুঁড়া ছাঁকতে থাকেন। তো এই তো আমিও কিন্তু কাজগুলো এভাবে করে থাকি, তাই আমার আটা বা যে কোনো চালের গুঁড়া ছাঁকার সময় চারপাশে কিন্তু ছড়িয়ে যায় না, এতে করে কাউন্টার টপ বা ঘর বাড়ি কোনো কিছু ময়লা হয় না। তাই আপনারাও এই পদ্ধতিটা খুব ভালোভাবে ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজগুলো সহজ হবে এবং পরিষ্কার থাকবে, বাড়তি কোনো কাজের ঝামেলা কিন্তু থাকবেই না। তো এই তো দেখুন কত সহজে সুন্দরভাবে পরিষ্কারভাবে কাজটা সেরে ফেললাম। এই পদ্ধতিটা কিন্তু অনেক অনেক কাজে লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা যারা যারা এখন দেখছেন অন্যের উপকারের জন্য হলেও ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবে যে সহজ কাজগুলো কিভাবে করা যায়।
এবারে বন্ধুরা, দ্বিতীয় যে টিপসটি শেয়ার করবো সেটি হলো, যখনই বাসায় কচু আনা হয় তখন আমি সেটাকে কিভাবে ছিলি। তো অনেকেই তো কচু ছিলা পারে, তো এটা অজ্ঞ থাকার কথা না, কারণ প্রত্যেকটা গৃহিণী এই সবজিটা খেয়ে থাকে, সেই সাথে অনেক বেশি পছন্দও করে থাকে। কিন্তু এটা ছেলার সময় অনেকটা অংশ খসে যায় কাটার দিয়ে কাটলে বা বটি দিয়ে ছিললে। তো আমি কিভাবে করি, বোতলের একটা ছিপি নিয়ে নিই। তো বোতলের ছিপিটা নেওয়ার পর এটাকে চামড়াটা এভাবে ঘষে নেই, তাহলে দেখা যায় খুব দ্রুত কিন্তু কচুর যে ছড়াটা আছে সেটা কিন্তু ছিলে যায়, তাছাড়া বাড়তি অংশ কিন্তু খসে যায় না, এতে করে অপচয় হয় না, অনেকটা অংশ চলে যায় না। আর কাটার বা বটি দিয়ে ছিলতে গেলে দেখা যায় এটার অনেকটা চামড়া উঠে যায়, এতে করে ছোট হয়ে যায় এবং রান্নায় সবজিটাও কমে যায়। তাই আপনারা বাসায় থাকা যে কোনো ওষুধের ছিপি বা যে কোনো ছিপি দিয়ে এভাবে ঘষে ঘষে তারপর কিন্তু এটার চামড়াটা ছিলে নিতে পারেন, এতে করে এটা কাজটাও সহজ হয়ে যাবে।
আমার এই ছোট্ট ছোট্ট কাজের অভিজ্ঞতাগুলো আপনাদের যদি একটু হলেও উপকারে আসে অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনারা কারা কারা এভাবে করে থাকেন বা নতুন কিছু শিখতে পেরেছেন কিনা। তো বন্ধুরা, এই তো হলো আমার কচু ছিলার অভিনব পদ্ধতি। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খুব সহজে অপচয় থেকে বাঁচা যায়। এবারে বন্ধুরা, আমরা প্রতিদিনই ফ্রিজে যেহেতু সব মাছ মাংস রেখে থাকি বা অনেকেই রাখে না, তো তারা ফ্রিজের এই জিনিসগুলো হুট করে বা খুব দ্রুত কিভাবে ছাড়াবে। তো আমি হালকা গরম পানি নিয়ে নিয়েছি, বেশি গরম পানি নিলে এর স্বাদ এবং গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপর ফ্রিজ আপ করা একটা মাছের যে পটুলি সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। তো এখন শুধু হালকা গরম পানিতে এটা ভেজালে হবে না, আরও দুইটা জিনিস এখানে ইউজ করব।
যার কারণে খুব দ্রুত বরফ কিন্তু ছাড়িয়ে নেওয়া যাবে। তো আবার আরেকটু পানি দিয়ে দিয়েছি, কারণ এটা পানিতে ডুবে না থাকলে কিছুতেই বরফ থেকে ছুটবে না। তাই আমি দিয়ে দিব ভিনেগার, 2 চামচ ভিনেগার দিয়ে দিবেন। সেই সাথে আরও একটা জিনিস আছে যেটা মিক্স করলে খুব দ্রুত এই বরফটা ছাড়াবে এবং সেই সাথে এটা কিন্তু কোনো প্রকার স্বাদের গুণাগুণের অক্ষুণ্ণ থাকবে, স্বাদ কিন্তু ঠিক থাকবে, কারণ পলিথিনে রাখা আছে। আর দিয়ে দিবেন এখানে খাবারের সোডা। খাবারের সোডা কিন্তু অত্যন্ত উপকারী। এটা দেওয়ার ফলে দেখা যায় যে এটা তাড়াতাড়ি ছুটে যাবে, কারণ খাবারের সোডা শুধুমাত্র খাবারের ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়ে থাকে। তো দেখেন 10 মিনিট পর আমি এটা খুলে নিচ্ছি, দেখি এটা কতটা ছুটেছে। তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কাজে দেয়। তো এই তো দেখুন পুরো পুটলিটা কিন্তু ছুটে গেছে 10 মিনিটের ব্যবধানে। আপনারা এইভাবে ট্রাই করবেন। তো বন্ধুরা, যখনই বাসায় চা পাতা আনা হয় দেখা যায় যে চা পাতা অনেকেই পুটলি করেই রাখে, অনেকে জারে রাখে। তো জারে রাখার ক্ষেত্রেও একটা নিয়ম আছে, সেটা হয়তো অনেকের জানা বা অজানাও থাকতে পারে। তাই আমি যখন এই কাজগুলো করে থাকি তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো রিফিলের কাজগুলো কিন্তু অফ ক্যামেরা বা ক্যামেরার সামনেও কিন্তু করা হয়। তো চা পাতাটা আমি এই কাচের জারে রেখেছি, আপনারাও কাচের জারে রাখার চেষ্টা করবেন, কারণ এতে রাখলে খুব ভালো থাকে, জিনিসগুলো গন্ধ হয় না। তো প্লাস্টিকের বয়মে অনেক সময় গন্ধ হয়ে যায়, তো অনেক প্লাস্টিক আছে সেগুলিতে গন্ধ হয় না, সেগুলো ভালো প্লাস্টিক। তো চায়ের যে পাতা রেখেছি বয়মে সেখানে রেখে দিবেন এলাচ। এলাচ দেওয়ার ফলে চা পাতাটা দীর্ঘদিন ভালো থাকবে এবং কোনো প্রকার গন্ধ হবে না। আর যখন এই চা পাতি দিয়ে আপনি চা জাল করবেন তখন সুন্দর একটা স্মেল বা অ্যারোমা বের হবে, যার কারণে চাটা কিন্তু দ্বিগুণ স্বাদ হয়ে যাবে। তো অনেকে চায়ের মধ্যেও এলাচ দিয়ে থাকে দুধ চায়ে, আর রং চাতে তো দেয়ই, কিন্তু এর কারণে কিন্তু এটা স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো বন্ধুরা, এবারে আপনাদের সাথে শেয়ার করব যে গ্যাসের চুলা বা বার্নার যখন অনেক বেশি নোংরা হয়ে যায় তখন কিভাবে পরিষ্কার করবেন। কোনো প্রকার না খুলে এটাতে দিয়ে দিলাম আমি ডিটারজেন্টের গুঁড়া। যাদের বাসায় ভিম লিকুইড আছে তারা ভিম লিকুইডটা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন। তো আমি ডিটারজেন্টের গুঁড়া দিয়ে কাজটা করছি, কারণ ইদানিং ভিম দিয়ে তেল চিরচিরে ভাবটা দূর হতে চাচ্ছে না, জানি না নকল বানিয়ে ফেলেছে কিনা। তারপর মাজুনি দিয়ে এটা ভালোভাবে ঘষে নিব একটু পানি দিয়ে। তো এখন হয়তো অনেকেই ভাবতে পারে যে চুলার যে বার্নারগুলো সেগুলো কেন খুলছি না বা চাকতিগুলো খুলছি না, তো না খুলে কিভাবে পরিষ্কার করবো সেটাই আপনাদেরকে দেখাবো যে এটার বার্নার বা চাকতিটা না খুলে কিভাবে আমি এটা পরিষ্কার করব। তো শুধুমাত্র একটা কাঁটা চামচ দিয়েই কিন্তু এটা সম্ভব। তো কাঁটা চামচটা দিয়ে এই মাজুনিটা চারপাশে ঠিক এভাবে ঘষে নিব। এভাবে ঘষে নিলে এটা খোলার কোনো প্রয়োজন নেই, পার্ট বাই পার্ট খুললে লাগাতেও অনেক কষ্ট হয়, সময় নষ্ট হয়। তাই ঝটপট রান্নার পর চুলাটা কিন্তু আপনারা চাইলে ঠিক এইভাবেই কিন্তু ঘষে নিতে পারেন বা ধুয়ে নিতে পারেন, মেজে নিতে পারেন। প্রতিদিন রান্নার পর একটু একটু করে যদি মুছে রাখা হয় তাহলে কিন্তু চুলাটা এত বেশি নোংরা হয় না। তাই যখনই কাজ করবেন একটু একটু করে মুছে রাখবেন, তাহলে কিন্তু অনেক বেশি পরিষ্কার থাকবে, কাজের চাপটাও অনেকটাই কমিয়ে যাবে। যারা হাত লাগাতে চান না, চুলা মাজতে চান, যে ডিটারজেন্টের গুঁড়া হাতে লাগলে ক্ষতি হয়ে যাবে, সমস্যা হবে, তারা পুরোটা চুলাই কিন্তু কাঁটা চামচ দিয়ে করতে পারেন। তারপর একটা হালকা ভেজা নেকড়া দিয়ে মুছে নিলে চুলাটা পরিষ্কার হয়ে যাবে। শুধুমাত্র হালকা ভেজা ন্যাকড়া দিলে কিন্তু মোছাটা সুন্দর হবে না। তারপর একটা শুকনা ন্যাকড়া দিয়েও কিন্তু এটা মুছতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি পরিষ্কার হবে, চকচকে হবে।
যাই হোক,
এবারের মতো এটা মুছে নিলাম একটা ভেজা ন্যাকড়া দিয়ে। তো বেশি ভেজা হলে আবার এটা ভালো হবে না মোছাটা। তো এখন একটা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, এতে করে পুরো চুলাটা কিন্তু চকচকে একটা ভাব চলে আসবে এবং পরিষ্কারও হবে। তো দেখতেই তো পারছেন বন্ধুরা কিভাবে চুলাটা মুহূর্তের মধ্যে পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে ঠিক এভাবে সহজ পদ্ধতিতে হাতের স্পর্শ ছাড়া কিন্তু চুলাটা মুছতে পারবেন। তো দেখুন, এখন আপনাদের সাথে শেয়ার করছি, অনেকের চুলায় কালি ওঠে। তো কালি উঠবে না কি করলে সেটাই শেয়ার করব। তো চুলার নিচে যে বার্নারের নিচে চাবিগুলো থাকে, দেখেন এটা কিন্তু ডান সাইডে ঘোরানো আছে। তো একটা বার্নারের চাবিগুলো ডান সাইডে এভাবে ঘুরিয়ে রাখবেন, আরেকটা বার্নারের যে চাবি আছে সেটা দুই পাশে ঘুরিয়ে রাখবেন। তো এটা যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু বাম সাইডের চুলাটা রাখবেন, আর ডান সাইডের যে চুলাটা আছে সেটা দুই পাশে ঘুরিয়ে রাখবেন। তো এই তো চাবিটা আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। দুইটা চাবি দুই পাশে, হ্যাঁ, একটা ডান পাশে একটা বাম পাশে, ঠিক এভাবে রাখলে চুলা থেকে কখনো কালি উঠবে না। তো বন্ধুরা এবারে দেখাচ্ছি যে পুরনো ফ্রাই প্যানে যখন মাছ ভেজে থাকি বা অন্য কিছু ভাজি, তখন দেখা যায় যে ফ্রাই প্যানটাতে লেগে যায় মাছটা। তো এটাই স্বাভাবিক, কারণ পুরনো হয়ে গেলে এমনটা হতেই পারে, যেহেতু নিকেলটা উঠে যায় অনেক দিন ব্যবহারের ফলে। তার জন্য আপনারা কি করবেন, আটা ছিটিয়ে দিবেন। তেলের মধ্যে আটা ছিটালে আপনার যে জিনিসটাই ফ্রাই করবেন তেলটাও কম লাগবে, সেই সাথে দেখা যাবে যে ফ্রাই প্যানটাতে মাছগুলো লেগে যাবে না। এটা যে কত উপকার, আপনি একবার ট্রাই করলেই সেটা বুঝতে পারবেন। আমার কথা হয়তো আপনাদের মনে হবে যে এটা নাও হতে পারে, তো আপনার ট্রাই করলেই বুঝতে পারবেন। তেলও কম লাগবে যে কোনো ভাজা পোড়ায়, বা এটা কিন্তু লেগে যাবে না। তো উঠিয়ে আপনাদের দেখাবো যে কত সুন্দরভাবে এটা ভাজা হয়েছে। অনেক সময় ফ্রাই প্যানে দেখা যায় যে রুটি সেকলে বা আর অন্য কাজ করলে মাছটা উল্টাতে চায় না, তো এই পদ্ধতিতে কিন্তু আপনারা মাছটা উল্টাতে পারেন। তো উল্টিয়ে এখন আপনাদেরকে শেয়ার করছি যে সেটা কত সহজে হয়ে যায়। তো দেখুন ধরা মাত্রই কিন্তু উল্টে যাচ্ছে, মাছ ভেঙে যাচ্ছে না, নষ্ট হচ্ছে না, কারণ আটা ছিটিয়ে দিয়েছিলাম তেলের সাথে। তো আপনারা কারা কারা এইভাবে করে থাকেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তা আমি এটাতে ভীষণ উপকার পাই, তাই আমি কিন্তু করে থাকি। তো এবারে আপনাদের সাথে শেয়ার করব যে প্রেশার কুকারে কিভাবে ভাত রান্না করা যায়। অনেক সময় বাইরে থাকে মানুষ জন যে কাজে ব্যস্ত থাকে, তার কারণে ভাতটা দেরি হয়ে যায়। তো হুট করে ভাত রান্না করবেন কিভাবে মাত্র 5 মিনিটে। তো আমি এখানে 3 কাপ চাল নিয়ে নিয়েছি। 3 কাপ বলতে 3 মগ চাল নিয়ে নিয়েছি। তো পানির পরিমাণটাও আমি বলে দিব সেটা কিভাবে আমি দিয়ে থাকি। তো প্রথমত একটা প্রেশার কুকার নিয়েছি। তো অনেকেই বলবে প্রেশার কুকার কি ভাত সম্ভব? প্রেশার কুকারে ভাত, খিচুড়ি সব কিছু সম্ভব, সেই সাথে ঝরঝরে ভাত সম্ভব। 1 কাপ চাল দিয়ে দিলাম, এখন হলো 2 কাপ, তারপর এখন আবার আরেক কাপ। কত কাপ হলো বলেন তো? এখানে প্রায় 2.5 কাপ চাল আমি দিয়ে দিয়েছি। তো 2.5 কাপ চালে কি হবে এখন আমি দেখাচ্ছি পানিটা কতটুকু পরিমাণে হবে। তো এই বাটিটার মধ্যে কিন্তু চাল ছিল। তো এখন এই বাটিটাতে যতটুকু পরিমাণ চাল ছিল ততটুকু পরিমাণে পানি দিয়ে দিব। তো কাপের পরিমাণটাও পরে আমি বলে দিচ্ছি। ঠিক এতটুকু পানি দিয়ে দিলাম। তারপরে এই বাটিটার অর্ধেক পরিমাণে পানি দিয়ে দিব এইটুকু চালের জন্য। তো নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন পরিমাণটা কতটা হবে। তারপরেও আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, মূলত 2 কাপ চালে 2.5 কাপ পানি দিলেই কিন্তু যথেষ্ট। তাই আপনারা এই পরিমাপে দিয়ে রাখবেন, তাছাড়া হাত দিয়ে ধরলেও কিন্তু পরিমাণটা বোঝা যায়। তো এই তো পানির পরিমাণটা কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিব। তো ঢাকনার ছিটি কয়টা উঠবে এটাও তো প্রশ্ন থাকতে পারে আপনাদের। তো তার উত্তরও দিয়ে দিচ্ছি, প্রায় 2টা থেকে 3টা ছিটি দেওয়া মাত্র চুলাটা কিন্তু বন্ধ করে দিবেন। তো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলার জালটা ধরিয়ে প্রেশার কুকারটা দিয়ে দিলাম চুলার উপরে। তো এখন জাল হতে হতে এটার সিটি উঠবে। তো সিটি 2টা কি 3টা সিটি ওঠা মাত্রই কিন্তু এটা বন্ধ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা প্রথম সিটি, তারপর আরেকটা সিটি কিন্তু এখন উঠবে, তারপর আরেকটা উঠলেই আমি এটা বন্ধ করে দিব। তো বন্ধ করে সাথে সাথেই কিন্তু ঢাকনাটা ওঠাবেন না, একটু পর উঠালে পারফেক্ট একটা ভাত রান্না হয়ে যায়। চুলার জালটা অলরেডি বন্ধ করে দিয়েছি। এখন একটু পর মানে 5 থেকে 10 মিনিট পর খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে ভাত হয়ে গেছে মাত্র 5 থেকে 6 মিনিটে। তো এই তো দেখুন কত সুন্দরভাবে ভাতটা হয়ে গেল এবং দুপুরে আমরা এটা খেয়েও নিয়েছি, খুবই ভালো হয়েছে ভাতটা। তো হঠাৎ যদি আপনারা কোনো বিপদে পড়েন বা ভাত রান্না না থাকে বা হুট করে মেহমান এসে যায়, ভাতের টান পড়ে যায়, তাহলে এই কাজটি করতে পারেন, খুবই সুবিধাজনক। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তারা চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন, লাইক দিতে ভুলবেন না। কচুর ছড়া খাওয়ার সময় দেখা যায় যে এটা যখন কাটি তখন একটা আঠালো ভাব থাকে। তো লবণ দিয়ে এটাকে মাখিয়ে রাখলে, লবণ দিয়ে মাখিয়ে রাখলে কি হয়, এটার আঠালো ভাবটা দূর হয়ে যায় এবং ধুয়ে খেলে সেটা কি হয়, আঠালো ভাবটা একদমই থাকে না। তো আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এটা ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিব। তারপর এটা ভালোভাবে কচলে ধুয়ে নিলে কিন্তু আঠালো পদার্থটা খুব সহজে বের হবে। লবণ দিলে এই কাজটা খুবই সহজ হয়, তাই বলছি আপনারাও এভাবে ট্রাই করবেন। দেখুন আঠালো পানি কিন্তু বের হয়ে গেছে। তারপর পরিষ্কারভাবে ধুয়ে নিলেই এটা অনেক সুন্দর হবে। আজকের টিপসগুলো অত্যন্ত উপকারী, আপনাদের অবশ্যই ট্রাই করবেন। সবাই আল্লাহ হাফিজ।